এবার অর্জুনের চিকিৎসায় শেষমেশ সুস্থ হলো রূপা, আর সামনে এলো সুদীপার আসল পরিচয়। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় জেদি পরমা গাড়ি চালাতে গেলে রাস্তায় সেই গাড়ির সামনে এসে পড়ে বৃদ্ধা রূপা। রূপাকে বাঁচাতে তড়িঘড়ি হসপিটালে আনা হয়। সুদীপার সাথে থাকে আদিত্য আর অভ্র। তবে এই ঘটনার পর পরমা সে মনে মনে ভীষণই অনুতপ্ত বোধ করতে থাকে। তবে ডক্টর চেক আপ করে জানিয়ে দেয় রূপার কন্ডিশন মোটেও ভালো নয়, অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে। তবে এই মুহূর্তে আর তেমন কিছু করবার নেই, একজনই ওনাকে বাঁচাতে পারেন, সে হলো ডক্টর অর্জুন চক্রবর্তী, আর উনি আজই মুম্বাই থেকে আসছেন। জানি না আপনাদের কেসটা উনি হ্যান্ডেল করবেন কিনা, তবে আপনারা সবাই একবার ওনাকে রিকোয়েস্ট করে দেখতে পারেন। এরপরই দেখা যায় ডক্টর অর্জুন সেখানে আসে আর সবাই এগিয়ে আসে ডক্টর অর্জুনকে রিকোয়েস্ট করতে। অর্জুন আদিত্যকে বলে, দেখুন আমার জন্য আরও অনেকে অপেক্ষা করছে, আমি তাদেরকে সুস্থ না করে আপনাদের পেশেন্ট দেখতে পারবো না। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় সুদীপা। সুদীপা ডক্টর অর্জুনের মুখোমুখি হয়ে বলে, স্যার আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি ওই বৃদ্ধ মহিলাকে আপনি সুস্থ করে তুলুন। আমি জানি না উনি কে, তবে আমি চাই না আমাদের জন্য ওনার কোনো বিপদ হোক। সুদীপাকে দেখে ডক্টর অর্জুন চমকে ওঠে আর বলে ওঠে, এ তো হুবহু দীপার মতন দেখতে, এ আমি কাকে দেখছি, এ তো একদম যেন দীপা। তখন সুদীপা বলে ওঠে, এ কি, আবারও আমাকে কেউ দীপা কেন বলছে? সুদীপা অর্জুনকে বলে, আপনি আমাকে দীপা কেন বলছেন? আমার নাম সুদীপা, আপনি পেশেন্টটা আগে দেখুন প্লিজ। তখন ডক্টর অর্জুন মনে মনে বলতে থাকে, একদম দীপার মতন, দীপার মতন কথা, সবকিছু যেন একই। এরপরই অর্জুন বলে, ঠিক আছে আমি দেখছি। এই বলেই অর্জুন ছুটে যায় বৃদ্ধা রূপার কেবিনে ট্রিটমেন্ট করতে, আর রূপাকে দেখে চমকে ওঠে অর্জুন। তো বন্ধুরা, তোমরা সকলেই এমনটাই চাও তো সুদীপার পরিচয় এবার সামনে আসুক? অবশ্যই কমেন্টে জানিও, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। ধন্যবাদ।